আজকের অনুকূল ঠাকুরের বাৎসরিক উৎসব ছিল, তা সেখানে আমরা গেছিলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর করে সাজিয়েছে দেখো অনুকূল ঠাকুরকে। আর দেখো এই আমরা তিনজন মিলে গেছিলাম ওখানে, দুপুরবেলার দিকে গেছিলাম। সামনেই আবার একটা পুকুর আছে, ওখানে আবার একটু ছবি তুলে নিলাম। তাই দেখো মন্দিরের সামনেটা, ওপরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এইখানটাও দেখো এটা হচ্ছে দোতলা, দোতলার ওপরেও ভীষণ সুন্দর সাজিয়েছে। দোতলা, এটা দোতলা, ওটা হচ্ছে তিনতলা। এবারে দেখো এই যে দেখছো এখানটাও মানে মন্দিরের মূর্তি, মানে এটাই হচ্ছে মেন মন্দির। এখানেই হচ্ছে 12 মাস গান হয়, ঠাকুরের করে উৎসব যত হয়। আর আজকে দেখো আজকের দিনের জন্য এই মাঠটার মধ্যে উৎসব করেছে। এখানে তোমার গান হচ্ছে আজকে সারাদিন ধরে, সকাল থেকেই গান হচ্ছে। এখানে দেখো সবাই বসে গান শুনছে, এত সুন্দর। আর প্রচণ্ড লোক, মানে এত ভিড়, মানে বলার মতন না। চারিদিকে দেখো লোক গিজগিজ করছে। আর এই যে মন্দিরটা দেখছো, এটা কিন্তু কাপড় দিয়ে করেছে, এটা কিন্তু কোনো মন্দির না। আজকের দিনের জন্যে বা মানে অনুকূল ঠাকুরকে ওখানে ছবি রাখা রয়েছে, মানে এসে সবাই যাতে দেখতে পারে। এই দেখো এটা হচ্ছে আসল মন্দির, এই মন্দিরটাই হলো আসল মন্দির। আর এই যে দেখো এই মাঠটা, এই মাঠটার মধ্যে সবাই কত সুন্দর করে সাজিয়েছে দেখো চারিদিকটা সুন্দর করে। এখানে নানা রকম ঘর করেছে, এখানে আবার দীক্ষা নেওয়ার জন্য আলাদা একটা ঘর করেছে দেখলাম। যদি কেউ দীক্ষা নিতে চায় তারাও এখানে নিতে পারে। এখানে দেখো পর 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 কতগুলো ঘর করেছে নানা রকমই। তা আমরা তো বেশ ভালোই লাগলো, রোদ্দুর গায়ে লাগছে, বেশ সুন্দর লাগছে চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম।
এখানে সব গান টান হয় না?
তারপরে দেখো আবার মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি।
ভিডিও তো করছি, আবার বলবে এখনই ভিডিও করো না, ভিডিও।
এই যে মন্দিরটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে সাজিয়েছে দেখো মন্দিরটা। এই সবাই বসে আছে, চারিদিকে চেয়ার পাতা রয়েছে, আর সামনে এরকম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে তিনতলার ওপরে, আর দোতলাতেও ঠিক এরকমই সুন্দর করে সাজিয়েছে। এই দেখো এটা হচ্ছে একদম ওপরে।
কি সুন্দর সাজিয়ে।
দেখো কত সুন্দর, আর প্রচণ্ড ভিড়, সবাই ই করছে, মানে কিন্তু এত ভিড় হলেও খুব সুন্দর মানে এটা রেখেছে। আর দেখো ওখানে ভোগের ব্যবস্থা ছিল, আজকে ভোগ খাওয়া হয়েছে। তারপরে আমরা আবার ওইখানে ভোগ টোগ খেয়ে চলে গেলাম, আবার একটু ফটো তুলে নিলাম সবাই মিলে। বেশ সুন্দরই লাগছিল, গায়ে রোদ্দুর লাগছিল, খুব ভালো লাগছিল দেখতে। মানে দেখো আবার এখানেও দাঁড়িয়ে আমি একটু মানে ছবি তুলে নিলাম, দুজন মিলে আবার একটু ছবি তুললাম। তা ভীষণ সুন্দর লাগলো, তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। দেখো তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
আর এই দেখো এটাও তাই, এটা পুরো গেটের সামনেটা সাজিয়েছে। আর তারপরে ওইখান থেকে চলে আসলাম আমরা যেখানে প্রত্যেক দিন বিকালে আমরা হাঁটতে যাই সেখানে এসে আবার দেখো একটুখানি ছবি তুলে নিলাম। তা ভাবলাম যে আজকে একটু দাঁড়িয়ে সবাই মিলে সবাই একটু ছবি তুলি। তাই দেখো আমরা রাস্তার মধ্যে সুন্দর করে ছবি তুলে নিলাম। আবার আমি এখানে আবার ধান গাছ দেখাচ্ছি, সেটাও।